এই যে, তো এটা ছিল দ্বিতীয় মিশ্রণ। এই যে তিনটে উপাদান আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখছেন আপনারা, বর্তমানে আমরা যারা বাগানি লেবু গাছ গ্রো করতে গিয়ে দুটো কমন সমস্যায় কম বেশি ভুগে থাকি। একটা ডাইব্যাক, অর্থাৎ উপর থেকে ডালগুলো শুকাতে শুকাতে নিচের দিকে নেমে আসে, এবং অপরটি হচ্ছে রুট রট, অর্থাৎ শিকড় পচা বা গোড়া পচা। এই ডাইব্যাক সাধারণত দেখা যায় শীতের শেষে সবথেকে বেশি লক্ষ্য করা যায়, এবং যেটা রুট রট অর্থাৎ গোড়া পচা সমস্যা কিন্তু সবথেকে বেশি দেখা যায় বর্ষার মধ্যে। আপনারা যারা ইতিমধ্যে এই সমস্যায় ভুগছেন অথবা আপনাদের গাছ আগামীতে সুস্থ রাখতে চাইলে এই বর্ষা শুরুর আগেই বিশেষ কিছু রুট পরিচর্যা আমাদের কিন্তু এখন করতেই হবে। তো সেটাই হচ্ছে আজ ভিডিওর প্রধান আলোচ্য বিষয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি গ্রিন ওয়ার্ল্ড। তাহলে চলুন প্রথমে আমরা এই সমস্যাগুলো কেন দেখা দেয় সেটা সম্পর্কে আগে জেনে নেব। প্রথমে আসছি আমরা ডাইব্যাক। ডাইব্যাক সাধারণত তিনটে কারণে দেখা দিতে পারে। প্রথমত আমরা লেবু গাছে ফুল আনার জন্যে শীতের মধ্যে অনেকেই জল কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছিলাম, ফলে আমাদের বিশেষ করে লেবু গাছে যে ফিডার রুটগুলো থাকে, অর্থাৎ সূক্ষ্ম সূক্ষ্ম যে রুটগুলো থাকে, সেগুলো যখন শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তখন কিন্তু এই ডাইব্যাক সমস্যাটা প্রথমত দেখা যায়। নাম্বার টু, গাছে যদি পর্যাপ্ত পুষ্টির অভাব থাকে সেই কারণেও কিন্তু এই ডাইব্যাক দেখা দিতে পারে। নাম্বার থ্রি, সেটা হচ্ছে অনেক সময় গাছ আমরা প্রুনিং করবার সময় দেখা গেল যেটা দিয়ে আমরা প্রুনিং করছি সেটা ঠিকমতো পরিষ্কার না করার কারণে সেখান থেকে অনেক সময় ফাঙ্গাস লেগে গিয়েও কিন্তু অনেক সময় ডালটা ডাইব্যাক আক্রান্ত হতে পারে এবং সেখান থেকে কিন্তু পুরো গাছটা কিন্তু নষ্ট হতে পারে। আর রুট রট অর্থাৎ গোড়া পচার সমস্যা দেখা দিতে পারে। আপনারা যখন গাছের মাটি তৈরি করি, যদি মাটিটা ওয়েল ড্রেনেজ সিস্টেম না থাকে তাহলে কিন্তু বর্ষার সময় অতিরিক্ত জল গাছের গোড়াতে আটকে গিয়ে সেই সময় কিন্তু অনেক সময় গোড়া পচার সমস্যা দেখা দিতে পারে। দেখা গেল গাছের যে ড্রেনেজ সিস্টেমগুলো সেটাও যদি ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু এই গোড়া পচার সমস্যা দেখা দিতে পারে। তো এছাড়া আমরা যখন গাছে মিশ্র খাবার প্রয়োগ করি, বিশেষ করে হাড় গুঁড়ো, শিংকুচি বা অন্যান্য খাবার যখন প্রয়োগ করি, সেটা যখন ডিকম্পোস্ট হয় তখন সেখান থেকে কিন্তু একটা তাপ উৎপন্ন হয়। এই তাপ উৎপন্ন হওয়ার সময় কিন্তু অনেক সময় গাছের যে শিকড়গুলো থাকে সেক্ষেত্রে কিন্তু পচে যায়, ফলে আস্তে আস্তে কিন্তু সেখান থেকে পুরো গাছটা কিন্তু রুট রট সমস্যা দেখা দিতে পারে। তাহলে চলুন এই গাছের ডাইব্যাক এবং এই শিকড় পচার সমস্যা থেকে গাছকে আমরা কীভাবে সুস্থ রাখতে পারি তার যে বিশেষ পরিচর্যা সেটা আমরা এবার একে একে দেখে নেব। প্রথমেই আমাদের গাছকে সুস্থ করবার জন্য প্রথম যে উপাদানটা দরকার সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, হাইড্রোজেন পারঅক্সাইড। আপনারা এই হাইড্রোজেন পারঅক্সাইড গাছের পাত্রের সাইজ অনুসারে আপনারা ব্যবহার করবেন। এখানে আমি পঞ্চাশ লিটার ড্রামের জন্য দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি দশ এম এল মতো হবে, নিয়ে নিচ্ছি এক লিটার জলে হাইড্রোজেন পারঅক্সাইড। এই হাইড্রোজেন পারঅক্সাইডটা আমি প্রথমে গাছের গোড়াতে আগে দিয়ে দেবো। আপনাদের যে গাছে এই সমস্যা দেখা দিচ্ছে অথবা বর্ষা শুরুর আগে গাছকে সুস্থ রাখতে গেলে প্রতিটা গাছে কিন্তু আপনারা এই পরিচর্যাটা অবশ্যই করবেন। তো প্রথমেই আমি হাইড্রোজেন পারঅক্সাইডটা কিন্তু গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। দেখলেন আপনারা।
এই যে হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু দেওয়া হলো। এটা দেওয়ার ঠিক একদিন পর, অর্থাৎ আজ বিশেষ করে মনে করুন সোমবারে আপনি হাইড্রোজেন পারঅক্সাইডটা দিচ্ছেন, মঙ্গলবারটা কিন্তু আপনি গ্যাপ রাখবেন, বুধবার গিয়ে আমাদের দ্বিতীয় যে পরিচর্যাটা সেটা কিন্তু করতে হবে। এবার চলুন দ্বিতীয় যে উপাদানটা আমাদের এখন ব্যবহার করতে হবে সেটা দেখে নিই। প্রথম যে উপাদানটা নিচ্ছি দেখতে পাচ্ছেন একদম বাজারে পাওয়া যায় রুট হরমোন। আপনারা এই যে রুট হরমোন যেটা পাওয়া যায় সেটা নিয়ে নেবেন। গাছের পাত্রের সাইজ ছোট বড় অনুসারে মোটামুটি এখানে আমি আট দশ গ্রাম মতো নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সাধারণ যে রুট হরমোন সেটা বেশ। এবং এর সাথে আমি নিয়ে নেব, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউমিক অ্যাসিড, এক লিটার পাত্রের জন্য হাফ চামচ, তার বেশি নয়। দেখতে পাচ্ছেন এই যে হিউমিক অ্যাসিড। এবং এর সাথে আমি নিয়ে নিচ্ছি জুয়েল রুট। আপনারা যদি জুয়েল রুট না পান তাহলে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন রুট হরমোন এবং হিউমিক অ্যাসিড, এই দুটো মিশিয়ে দিলেও চলবে। যেহেতু আমার কাছে জুয়েল রুটটা আছে, ফলে এটা কিন্তু রুটটাকে গ্রো করতে সাহায্য করে, ফলে আমি সেটা আমি ইউজ করছি। এটাও দেখতে পাচ্ছেন মোটামুটি এক লিটার জলের জন্য এই যে এক চামচ মতো নিয়ে নিচ্ছি। এই যে তিনটে উপাদান আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখছেন আপনারা, এই তিনটে উপাদান আমাদের কিন্তু ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। একান্ত যদি জুয়েল রুট না থাকে তাহলে কোনো সমস্যা নেই, সাধারণ যে রুট হরমোন থাকে এবং তার সাথে হিউমিক অ্যাসিড, এই দুটো মিশিয়ে দিলেই এনাফ। হাইড্রোজেন পারঅক্সাইড দেওয়ার ঠিক একদিন পর আমরা এই মিশ্রণটা কিন্তু গাছে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আপনারা মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি এই যে। তো এটা ছিল দ্বিতীয় মিশ্রণ। এবং ঠিক একইভাবে এই মিশ্রণটা প্রয়োগ করবার ঠিক একদিন পর আমাদের তৃতীয় মিশ্রণটা আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে। অর্থাৎ প্রথমে যেমন বলেছিলাম একদিন গ্যাপ, সোমবার ইউজ করলে মঙ্গলবারটা গ্যাপ থাকছে, বুধবারে গিয়ে নেক্সট। এবং মনে করুন বুধবারে আপনারা এই যে মিশ্রণটা দিলেন, বৃহস্পতিবার আবার গ্যাপ থাকছে, শুক্রবারে গিয়ে পরবর্তী উপাদানটা দিতে হবে। তো চলুন তিন নম্বর যে উপাদানটা আমরা ব্যবহার করবো সেটা দেখে নিই। তিন নম্বর আমাদের যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন কপারযুক্ত ফাঙ্গিসাইড। সেক্ষেত্রে আপনারা ব্লাইটক্স নিতে পারেন, ব্লু কপার নিতে পারেন, যে কোনো কপারযুক্ত ফাঙ্গিসাইড নেবেন। এক লিটার জলে পাঁচ গ্রাম, একটু ডোজটা একটু বেশি নিতে হবে। তো আমি নিয়ে নিচ্ছি তিন নম্বর উপাদানটা, দেখতে পাচ্ছেন এখানে ব্লাইটক্স নিচ্ছি। গাছের গোড়াতে কিন্তু ফাঙ্গিসাইড গোলা জলটা দিয়ে দেবো। তো আপনারা দেখলেন প্রথম কিন্তু মিশ্রণটা ছিল হাইড্রোজেন পারঅক্সাইড, দ্বিতীয় মিশ্রণটা ছিল আমাদের সাধারণ যে রুট হরমোন এবং তার সাথে হিউমিক অ্যাসিড এবং জুয়েল রুট। জুয়েল রুট না পেলে আপনারা এই দুটো ইউজ করতে পারেন। এবং তিন নম্বর অবশ্যই আমরা ইউজ করলাম কপারযুক্ত ফাঙ্গিসাইড, এবং এটা কিন্তু একদিন গ্যাপে গ্যাপে ইউজ করলাম, অর্থাৎ ডে ওয়ান ইউজ হচ্ছে, ডে টু গ্যাপ যাচ্ছে, ডে থ্রিতে আবার ইউজ হচ্ছে, ডে ফোর গ্যাপ এবং ডে ফাইভে আবার কিন্তু ইউজ হচ্ছে।
এই প্রক্রিয়াটা চালানোর পাশাপাশি যে সকল ডাল অলরেডি ডাইব্যাকে আক্রান্ত হয়ে গেছে সেই ডালগুলোকে আমাদেরকে দেখুন, এই যে মনে করুন এই যে ডালটা কিছুটা দেখুন অলরেডি ডাইব্যাকে কিন্তু আক্রান্ত হয়ে গেছে। তো যেখানে ডাইব্যাকটা আক্রান্ত হচ্ছে তার থেকে আরও এক ইঞ্চি নিচে গিয়ে আমরা এই ডালটাকে কেটে দেবো। আমরা এখান থেকে কিন্তু এই ডালটাকে কেটে দিচ্ছি। এই যে ডালটা দেখলেন ডাইব্যাকে আক্রান্ত ছিল, আরও এক ইঞ্চি নিচে গিয়ে আমি ডালটা কেটে দিচ্ছি। এবং কেটে দেওয়ার পর অবশ্যই এই অংশে কিন্তু আমাদের কপারযুক্ত ফাঙ্গিসাইড অবশ্যই পেস্ট করে লাগিয়ে দিতে হবে এবং চাইলে আপনারা পুরো গাছটাতে কিন্তু স্প্রে করে দিতে পারেন। এই যে প্রক্রিয়াটা আপনাদের যে সকল গাছে অত্যাধিক হারে ডাইব্যাক দেখা দিচ্ছে, আপনারা কিন্তু দুবার কিন্তু এই প্রসেসটা চালিয়ে যাবেন। অর্থাৎ প্রথম একবার দিলেন, তার এক সপ্তাহ পরে গিয়ে এই প্রক্রিয়াটা আবার শুরু করবেন। এবং যে সকল গাছ আপনাদের সুস্থ আছে কিন্তু বর্ষা শুরুর আগে আরও আপনাদেরকে গাছগুলোকে সুস্থ সবল রাখতে চাইছেন, সেক্ষেত্রে একবার ইউজ করলে চলবে। এই ছিল বর্ষা শুরুর আগে লেবু গাছকে সুস্থ রাখার যে বিশেষ পরিচর্যা, তার উপর ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।